নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবার একটা ছোট ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি সঞ্জু, আপনাদের বন্ধু। আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos আপনাদের সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, এখন আমি যেখানে বসে আছি সেটা আমাদের চিত্তরঞ্জন থেকে 25-30 কিলোমিটার দূরে disergar ghat বলে একটা জায়গা আছে, সেখানে মা ছিন্নমস্তার মন্দির। সেই মন্দিরেই এখন আমি বসে আছি। এখন সন্ধ্যে 7টা বাজে। আজ অমাবস্যা। আজ অমাবস্যার পুজো দেখবার জন্যই আমার মন্দিরে আসা। আমি বেশ কদিন ধরেই ভাবছিলাম যে একবার মন্দিরে আসবো অমাবস্যার পুজো দেখবার জন্য এবং ছবি করে আপনাদের দেখাবার জন্য। তো সেইভাবে সময় হয়ে উঠছিল না। গেল মাসে আমি মন্দিরে এসেছিলাম অমাবস্যার দিনকে, কিন্তু এত দেরি হয়ে গেছিলো বাড়ি থেকে বেরোতে যে আমি যখন মন্দিরে পৌঁছলাম দেখছি মন্দির বন্ধ হয়ে গেছে। মন্দির থেকে পুজো করে সবাই বাড়ি ফিরে গেছে। তো এই অমাবস্যায় আমি ঠিক করেছিলাম যে করে হোক মন্দিরে আসবো। আমাদের এখানে গত দুদিন ধরে প্রাকৃতিক দুর্যোগ চলছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকের দিনের বেলাটা অতটা বৃষ্টি ছিল না, বেশ পরিষ্কার ছিল, কিন্তু বিকেলবেলা হতেই আবার বৃষ্টি চালু হয়ে গেছে এবং এখনও স্টিল বৃষ্টি পড়ছে। আমি দেখলাম যে না, এই বৃষ্টিকে উপেক্ষা করেই মন্দির যেতে হবে। আর এখনও বেশ মুষলধারেই বাইরে বৃষ্টি পড়ছে।
আমি দর্শক বন্ধুরা এই মন্দিরে যখনই সুযোগ পাই আমাদের disergar ঘাটের এই মা ছিন্নমস্তার মন্দিরে আসি। এই maa chinnamasta mandir খুবই জাগ্রত মন্দির, খুব বেশি দিন হয়নি এই মন্দিরটা স্থাপনা করা, কিন্তু এই মন্দিরের প্রচুর মাহাত্ম্য। মন্দিরে এখন অলরেডি পুজো শুরু হয়ে গেছে, যজ্ঞের ব্যবস্থা ট্যবস্থা সমস্ত কিছু রেডি করা রয়েছে। আমি কোথাও দাঁড়িয়ে একটু কথা বলার জায়গা পাচ্ছিলাম না, চতুর্দিকে বৃষ্টি পড়ছে আর বৃষ্টির প্রচুর শব্দ, সে কারণেই আমি একটু মন্দিরের একদম পিছন দিকে এসে একটা জায়গায় বসে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। দর্শক বন্ধুরা হয়তো এখানে বেশি কিছু কথা বলতে পারবো না, কেননা ভিতরে পুজো চলছে। আমি আপনাদের পুজোর সমস্ত বিধি, কিভাবে পুজো হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু দেখাবো দর্শক বন্ধুরা। তাহলে এখান থেকে আমরা সোজা চলে যাব মন্দিরের ভিতর, দেখবো ঠাকুরমশাই ওখানে কীভাবে পুজো করছে।
পৌত্র পুত্রস্য সমস্ত জগতের ভক্তবৃন্দের মনোবাঞ্ছা পূর্ণ কামনার্থে ওম গান গণেশায় সাহিতি মন্ত্রকর্ণক পঞ্চসংখ্যক সজ্জাহতি ওম হ্রিং ভগবতে শ্রী সূর্যদেবায় সাহিতি মন্ত্রকর্ণক পঞ্চসংখ্যক সজ্জাহতি ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদং সাহিতি মন্ত্রকর্ণক পঞ্চসংখ্যক সজ্জাহতি ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং রক্ষণী সাহিতি মন্ত্রকর্ণক পঞ্চসংখ্যক সজ্জাহতি ওম ক্রিং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণাকালীকে সাহিতি মন্ত্রকর্ণক পঞ্চসংখ্যক সজ্জাহতি ওম ঐং শ্রীং ক্লিং হ্রিং বজ্রবৈরচনীয়ে হুং হুং ফট সাহিতি মন্ত্রকর্ণক অষ্টাবিংশতি সংখ্যক সজ্জ সাকল্য বেল maa chinnamasta মাতৃকায় স্বাহা, maa chinnamasta মাতৃকায় স্বাহা, maa chinnamasta মাতৃকায় স্বাহা, maa chinnamasta মাতৃকায় স্বাহা, ছিন্নমস্ত মাতৃকায় স্বাহা, maa chinnamasta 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 মাতৃকায় স্বাহা। ওম ভুবঃ স্বাহা, ওম স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা। মা তারায় স্বাহা।
মা তারায় স্বাহা।
ষোড়শী মাতায় স্বাহা।
ষোড়শী মাতায় স্বাহা।
জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মকাম প্রদো দেবী নারায়ণী নমস্তুতে। ওম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। ওম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওম বিপত্তারিণী দুর্গেত্তম সর্ব অশুভ বিনাশিনী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এসব সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী maa chinnamasta মাতৃকে নমঃ। যোগ্য শেষদিলকম শ্রী শ্রী মা ছিন্নমস্তায় নমঃ। যোগ্য শেষদিলকম শ্রীমৎ দক্ষিণাকালীকে নমঃ। যোগ্য শেষদিলকম ডাকিনী দেবী নমঃ। বামদেব।
মন্দিরের পুজো শেষ হয়ে গেল। আমি মন্দির থেকে এখন বাইরে চলে আসলাম। মন্দিরে এখন বেশ অনেক দর্শনার্থী রয়েছে যারা নিজেদের পুজো দিচ্ছে। তো মন্দিরের পুজো খুবই ভালো করে হলো, এত ভালো এগুলো তো ভাষায় প্রকাশ করা যায় না। আমি এই মন্দিরের ভিতরেই ছিলাম সারাক্ষণ। যারা আমাদের চিত্তরঞ্জন কিংবা আসানসোল এলাকায় থাকেন তাদেরকে বলি, আপনারা যদি কোনোদিনও সময় পান আমাদের এই একদম বাড়ির সামনে 25-30 কিলোমিটারের মধ্যে এই মন্দিরে একবার অবশ্যই আসবেন। প্রচণ্ড জাগ্রত মন্দির, মা এখানে খুবই কৃপাময়ী। আপনি মায়ের কাছে এখানে যা চাইবেন মা আপনাকে তাই দিয়ে দেবে। আর আমি আরেকটা জিনিস ছোটো বলে রাখি, আমি এখন মোটরসাইকেল নিয়ে আসছিলাম, আমাদের রূপনারায়ণপুরের পর থেকে রাস্তাগুলো একটু খারাপ হয়ে গেছে।
যারা এখানে আসবেন তারা একটু সাবধানেই আসবেন, কেননা নিয়ামতপুর, চলবলপুর, disergar এই জায়গার মাঝখানের রাস্তাগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। তো একটু সাবধানেই আসবেন যারা আসবেন। দর্শক বন্ধুরা, মন্দিরের পুজো তো শেষ হয়ে গেছে, আগেই বললাম। আমি কিন্তু যাওয়ার আগে মন্দিরের প্রসাদ গ্রহণ করেই যাব। এখানে আলাদা করে লুচি এবং তরকারি দেওয়া হয়। সবাই যখন চলে যায়, মন্দিরের যেটা অফিস আছে সেখানে লুচি তরকারি সবাইকে দেওয়া হয়। আমি দেখেছি এর আগেও সেখানে ছোটো ছোটো বাচ্চারা, লোকালসরা আসে সেই প্রসাদটা গ্রহণ করার জন্য। আর মন্দিরের ভিতর যে প্রসাদ আছে সেটা তো নেবই। আমি ঠাকুরমশাইকে বলে রাখলাম যে প্লিজ আমাকে একটু প্রসাদ দেবেন। ওনারা আমাকে চেনেন, আমি এখানে বহুবার এসেছি বলে ওনাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ ব্যাপার হয়ে গেছে। এখন মন্দিরে আরতি চলছে। আমি বেশ খানিকক্ষণ মন্দিরের ভিতরেই ছিলাম, এই জাস্ট মন্দির থেকে বেরিয়ে এলাম। তো একটু আগে কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে গেছিলো, আবার দেখছি ঝিপঝিপ করে বৃষ্টিটা পড়তে আরম্ভ হয়েছে। আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি এখানটায় এই জন্য আসলাম যে আমার পিছনে রয়েছে দামোদর নদী, disergar ghat, একদম দামোদর নদীর পাশেই মন্দির। আর এই দামোদর নদীর উপর যে ব্রিজটা রয়েছে সেটা দুই জেলাকে সংযোগ করছে, দুই জেলা সংযোগকারী ব্রিজ। মানে এখন আমি বর্ধমানে দাঁড়িয়ে আছি, ব্রিজটা ক্রস করলেই পুরুলিয়া জেলা চলে যাব। আর আমার পিছনে দামোদর নদী। এই নদীতে সারা বছরই অল্প বিস্তর জল থাকে, কিন্তু এই দুদিনের অবিরাম বৃষ্টিতে নদীতে প্রচুর জল হয়ে গেছে। যেহেতু এখন প্রায় 7:30 মতন বাজে, আলো টালো নেই এখানে, তবুও যেটা কৃত্রিম আলো, লাইট জ্বলছে বাইরে। আমি একটুখানি দেখাবার চেষ্টা করছি। একদম দামোদর নদীর জলটা একদম ওই সামনে চলে এসছে, একবার সামনে চলে এসছে। আমি তবু দেখি দেখাবার চেষ্টা করব।
বন্ধুরা, আপনারা দেখতে পারবেন কিনা জানি না, কিন্তু নদী একদম পুরোটাই ভরে গেছে, আরও জল ওঠে। একজন দাদাভাই বললেন যে এই জলটা মাত্র দুদিনেই এতটা জল বেড়ে গেছে, আর প্রচণ্ড জলে কারেন্ট। আরেকটা কথা না বললেই নয় বন্ধুরা, আমাদের যে disergar ghat ছিন্নমস্তার মন্দির, এই মন্দিরের একদম সংলগ্ন ইলেকট্রিক চুল্লি রয়েছে, আর তার সাথে যেটা ম্যানুয়াল চুল্লি, কাঠ দিয়ে যেখানে ডেড বডি দাহ করা হয় সেটাও রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি আমার পাশে একটা ডেড বডি অলরেডি জ্বলছে। এই দৃশ্যগুলো খুবই খারাপ লাগে, কিন্তু যেটাই হচ্ছে মানুষের জীবন, যে পৃথিবীতে এসেছে তাকে তো যেতেই হবে। ঠাকুরমশাইকে এখন পেলাম এখানে, উনি তো খুবই ব্যস্ত। মন্দিরের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই দর্শনার্থীরা চলে যায়, কিন্তু ওনার কাজ বাকি থেকে যায়। প্রত্যেকটা মন্দিরে সাঁঝবাতি দেখানো, তার সাথে সাথে মন্দিরের আজকের দেওয়া যে সমস্ত ফুল সেগুলোকে পরিষ্কার করা এবং মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাওয়া, যাতে কালকে এসে যেন আবার মন্দিরকে নতুন করে পরিষ্কার না করতে হয়, সেই জন্য উনি ব্যস্ত রয়েছেন। তবুও এই ব্যস্ততার মাঝখানে ওনার কাছ থেকে দুটো মিনিট সময় চেয়ে নিলাম। এই মন্দিরটা দাদা কবেকার স্থাপন?
1984 সালে স্থাপন হয়েছে।
আচ্ছা, এই মন্দিরকে স্থাপনা করেছিলেন দাদা এখানকার যে এমএলএ ছিলেন?
মানিকলাল আচার্য, হ্যাঁ, এমএলএ। হ্যাঁ, বড় পুজো 3-4টে পুজো হয় এখানে।
কবে কবে বড় পুজো হয়,
যেমন বড় একটা বাৎসরিক পূজা হয় মায়ের, এটা সরস্বতী পূজা, মাকড়ি সপ্তমী।
সেটা কবে হয়? আচ্ছা আচ্ছা, সরস্বতী পুজোর সময়।
হ্যাঁ, মাকড়ি সপ্তমী।
আচ্ছা
হ্যাঁ, মাকড়ি সপ্তমী পূজা হয়। ষষ্ঠী দিনে গন্ধ দেয়, মাকড়ি সপ্তমী দিনে মেলা শুরু হয়, 7 দিন মেলা হয় এখানে।
আচ্ছা আচ্ছা। আর এমনি প্রতি অমাবস্যাতেই পুজো হয়?
হ্যাঁ, প্রতি অমাবস্যা পূজার যজ্ঞ হোম হয়, তার পয়লা বৈশাখে ভিড় হয়, 1 জানুয়ারি ভিড় হয়, মকর সংক্রান্তি হয়, রাস পূর্ণিমাতে হয়। তো এখানে মানে প্রতিদিন লোকজন আসে পুজো পাঠ করে। মায়ের এখানে পুজো হয়, মা এখানে বলিদান হয় না, নিরামিষভাবে আছে।
আচ্ছা আচ্ছা, মা এখানে বলি হয় না, নিরামিষ।
হ্যাঁ, এখানে মা না বলে, হ্যাঁ, যেহেতু মায়ের এখানে মায়ের যে ভোগ হ্যাঁ
আচ্ছা, মায়ের মাহাত্ম্য প্রচুর, মায়ের মানে মা থেকে যা, মার কাছে যা চাইবো তাই মা দিয়ে দেবেন, সেই তো।
হ্যাঁ, সে একবার শিওর। হ্যাঁ,
আচ্ছা, আপনি কোথায় থাকেন দাদা এখানে?
আমি এখানে থাকি মন্দিরে, এখানে এখানে ঘর আছে, কোয়ার্টার আছে, গেস্ট হাউস আছে, ওইখানে থাকি।
এই আচ্ছা আচ্ছা, ওখানে রয়েছে। আজ আমি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করছি, এত প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও আমি মায়ের মন্দিরে আসতে পেরেছি এবং মায়ের মন্দিরের শুরু থেকে শেষ পর্যন্ত পুজোর যা যা আচার হয় সমস্ত কিছু দেখতে পেরেছি।
যজ্ঞ দেখতে পেয়েছি, মায়ের আরতি দেখতে পেয়েছি এবং ঠাকুরমশাইয়ের সাথে কথা বলতে পেরেছি। মন্দিরের যেরকম মনে ইচ্ছা ছিল সেইভাবে মন্দিরের ছবি করতে পেরেছি। আমি আমার ব্লগটা এখানেই শেষ করব। এখন প্রায় রাত্রি 8টা 8:30 মতন বেজে গেছে। আর একটা কথা, যে আজকে মন্দিরে আমি প্রসাদ খেতে পারলাম না, তার কারণ হচ্ছে মন্দিরের যে অন্নপ্রসাদ হবে সেটা কাল হবে। যেহেতু আজকে বিকেল থেকে কালকে বিকেল পর্যন্ত অমাবস্যা থাকবে, সেহেতু অমাবস্যার নিয়ম হচ্ছে যে একটু রাত করেই পুজোটা হয়। কিন্তু কালকে যেহেতু বিকেলবেলায় অমাবস্যা ছেড়ে যাবে, তো রাত পাওয়া যাচ্ছে না, সেই জন্য পুজোটা আজকেই করে নেওয়া হলো পুজোটা। কালকে মন্দিরের পুজোর সাথে সাথে অন্নপ্রসাদও বিতরণ করা হবে। যাক, সেটা তো আজ আমার কপালে জুটলো না। দর্শক বন্ধুরা, এমনি নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট তো করবেনই, তার সাথে সাথে নিজেদের কাছাকাছি বন্ধুবান্ধবকে আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যাতে আমার এই মন্দিরের ভিডিওগুলো সবাই দেখতে পারে। এই মন্দিরে তো সবার আসার সময় হয় না, সুযোগ হয় না। খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে একটা আরও নতুন ভিডিও নিয়ে দেখা করব। এরপরের আমার যে ভিডিও সিরিজগুলো সেগুলো কিন্তু বৈদ্যনাথ ধাম নিয়ে হবে। আমি 3 থেকে 4 দিনের মধ্যে বৈদ্যনাথ ধাম যাব। আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবাইকে নমস্কার। হর হর মহাদেব, জয় মা ছিন্নমস্তা, জয় হিন্দ বন্ধুরা।